হ্যাঁ, আপনাকে বলতেছি, আপনার হাতে যে ফোনটা আছে না, এই ফোনটার ক্যামেরা কিন্তু হ্যাক হতে পারে কয়েকটা ভুলের মাধ্যমে। আর একটা ক্যামেরা হ্যাক হলে মানে কি, শুধু ক্যামেরা না, ফোনের কোনো ডিভাইস হোক বা যে কোনো কিছু হোক, সেটা হ্যাকিং হলে এর চাইতে কোনো বিব্রতিকর পরিস্থিতি আর মনে হয় না কেউ পড়ছে। যাদের কোনো ডিভাইস বা কোনো কিছু হ্যাক হয়েছে তারা বিষয়টা জানে। তো আমরা এতদিন জানছি যে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়, ইমেল অ্যাকাউন্ট হ্যাক হয়, ইউটিউব চ্যানেল হ্যাক হয়, কিন্তু ক্যামেরা আবার কিভাবে হ্যাক হয়? হ্যাঁ, ক্যামেরাও কিন্তু হ্যাক হয়। কিভাবে? আমরা প্রতিনিয়ত কিন্তু অনেক সময় অনেক অফার দেখি, মানে অনেক টাকা দিয়ে দিবে, এখানে লগ ইন করুন, লগ ইন করলেই টাকা, তারপরে হচ্ছে আপনি এভাবে এভাবে এই কাজ করেন, বিনা পরিশ্রমে টাকা পাচ্ছেন, প্রতিদিন 1000 করে টাকা পাবেন। কত ওয়ে দেখছি আমরা টাকা ইনকাম করার, কিন্তু এই টাকা ইনকাম করার এই লোভনীয় অফার দেখিয়েই তারা আপনার তথ্য হাতিয়ে নিচ্ছে অ্যাক্সেসের মাধ্যমে। হ্যাঁ, এখন কিভাবে তারা এই তথ্যগুলো হাতিয়ে নেয়? এখন দেখেন, আমরা অনেক সময় কিন্তু আমরা অনেক অফার পাই, লাইক অনেক সময় অনেক অফার বলে যে আপনি এই অ্যাপটা ইনস্টল করেন অথবা এখানে একটা আইডি খুলেন, এত বোনাস পাবেন, এইটা হবে ওইটা হবে। সো এইসব হওয়ার মাধ্যমে ব্যাপারটা কেমন হয় যে আপনি ওইখানে একটা অ্যাপস ইনস্টল করলেন, ইনস্টল করার পর ওইখানে যখন নাকি আপনি লগ ইন করবেন তখনই কিন্তু আপনার ওই জিমেলটা দিয়ে দিচ্ছেন। এই জিমেল দিয়ে দেওয়ার মাধ্যমে সবচাইতে বড় তারা সুবিধাটা পেয়ে যায় হ্যাকিং করার, মানে আপনার ক্যামেরাটা তখন তাদের আয়ত্তে চলে যাবে। আবার অনেক সময় আমরা যখন মানে দেখবেন আপনি বিভিন্ন সময় কিন্তু অনেক আইডি লগ ইন করার সময় তারা কিন্তু ক্যামেরা পারমিশন চেয়ে থাকে, ক্যামেরা পারমিশন এবং মানে মিডিয়া পারমিশন, মানে গ্যালারি পারমিশন, পাশাপাশি কিন্তু আবার তারা ওই যে আপনার মাইক্রোফোন পারমিশন ইত্যাদিগুলো চেয়ে থাকে। তখন কিন্তু আমরা অ্যালাউ দিই। অনেকে তো মানে খেলায় অ্যালাউ দিয়েই থাকি, অ্যালাউ দিয়েই ওকে ওকে দিয়েই থাকি, মানে লগ ইন করার পরে। হ্যাঁ, বিশেষ করে কিন্তু যে আমরা বলি আমাদের এই যে ইনস্টাগ্রাম বলেন অথবা ফেসবুক অ্যাকাউন্ট বলেন অথবা এই হোয়াটসঅ্যাপ বলেন, আপনি যখন দেখবেন লগ ইন করবেন, লগ ইন করার পরে কিন্তু তারা পারমিশন চাইবে, মানে আপনার মিডিয়া পারমিশন চাইবে, মানে আপনার গ্যালারি থেকে যে তথ্যগুলো আদান প্রদান হবে বা আপনি ফটো আরেক জায়গায় পাঠাবেন সেজন্য পারমিশন চাইবে। সো এইরকম পারমিশনের মাধ্যমেই মানে ওই থার্ড পার্টি অ্যাপগুলো কিন্তু পারমিশন চায়, তারপরেই এই সমস্যাটা হয়। আচ্ছা, এখানে একটা কবুতর আসছে, আপনাদের দেখাই। আচ্ছা, যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে এই পারমিশন আমরা দিয়ে ফেলি, দিয়ে ফেলার পরেই কিন্তু আমাদের এই মানে তখন তারা তাদের আয়ত্তে এই ক্যামেরাটা নিয়ে যায়, যেহেতু এটা তাদের নিজস্ব অ্যাপস। সো এখন আমরা কিভাবে এটা মানে একটু প্রতিহত করতে পারি? আর যদি যখন ওই যে বললাম না, যখন নাকি আপনার আইডিটা হ্যাকিং করে ফেলবে, তখন কিন্তু মানে তেমনভাবে বাঁচার বেশি একটা ওয়ে থাকে না। আর আমরা বেশিরভাগ কিন্তু আমরা আমাদের পার্সোনাল ফোন নিয়ে বিভিন্ন সময় ওয়াশরুমেও যাই। সো আমি ওইভাবে আর কিছু বলতে চাচ্ছি না। একটা আইডি হ্যাক করার পরে বা ক্যামেরা হ্যাক করার পর কীরকম বিব্রতিকর পরিস্থিতি আপনি পড়তে পারেন, এটা মোটামুটি আপনিও বুঝতে পারতেছেন, আমার নিচে আর বলার কোনো কিছুই নাই। সো এখন যে কাজটা আপনারা করতে পারেন, মানে এই সকল হ্যাকিং ট্যাকিং থেকে বেঁচে থাকার জন্য, ক্যামেরা হ্যাকিং থেকে বেঁচে থাকার জন্য, প্রথমত দেখবেন যে সকল অ্যাপসের বা যে সকল ওয়েবসাইটের সিকিউরিটি তেমন নাই বা জনপ্রিয়তা এরকম নাই, সিকিউরিটি না থাকলে ওই সকল জায়গায় আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে কখনোই লগ ইন করবেন না। আর লগ ইন যদিও করেন, দেখা গেছে কি যদি দেখলেন যে না মোটামুটি এটার সিকিউরিটি ভালো আছে, তারা বিভিন্ন পারমিশনের মাধ্যমে কিন্তু তাদের প্লে স্টোরে অ্যাপস আনছে বা গুগলে তাদের ওয়েবসাইট আছে বিভিন্ন পারমিশনের মাধ্যমে বা অথরাইজড। এখন যদি এরকমও থাকে, যখন নাকি আপনি ওই যে আপনার media permission, camera permission, microphone permission যখন দিতে থাকবেন, মানে দিতে চাইবেন, খুব সেন্সিয়ারলি ভাবে দিবেন যারা কি কি পারমিশনের কি কি কাজের জন্য এই পারমিশনটা যাচ্ছে। তবে আমি একদম মানে এক কথায় বলে দিব যে আপনারা যদি মানে ওইরকমভাবে কোনো থার্ড পার্টি অ্যাপস ইনস্টল করেন অথবা থার্ড পার্টি কোনো ওয়েবসাইটে গিয়ে আপনি যদি আপনার আইডি লগ ইন করেন, এটা করা থেকে একবার প্রতিনিয়ত বিরত থাকেন। আর ভাই মানে অনলাইনে ইনকাম করা কিন্তু একদম সহজ বিষয় না। Not only online, অফলাইনেও কিন্তু টাকা ইনকাম করা এত সহজ বিষয় না। এখন দেখবেন কি নর্মালি বিষয়টা মাথায় রাখবেন, কেউ কিন্তু এমনি এমনিতে আপনার মানে উপকার করবে না, শুধু শুধু আপনার কেউ আপনাকে উপকার করবে না। বলে না, the life is not a bed of roses. জীবন বিছানায় শুয়ে থাকা কোনো পুষ্পাসূর্য নয়, জীবনটা অনেক কণ্টকাকীর্ণ। সো মানে মূল কথা হচ্ছে আপনারা এই ক্যামেরা হ্যাকিং থেকে মোটামুটি বেঁচে থাকার চেষ্টা করেন এইভাবে যে কোনো থার্ড পার্টি অ্যাপে আমি কোনো ইনস্টল করবো না বা আমি আমার আইডি বসিয়ে দিয়ে সব কিছু দিয়ে দিব না। এটা দিয়ে দিলে তারা কিন্তু একটা পারমিশন পাওয়া যায়, তখন কিন্তু তাদের আপনার ক্যামেরার আয়ত্তটা তাদের মানে আয়ত্তে থাকে। সো এই কাজটা করা থেকে বিরত থাকুন। আর যদি মনে হয় যে না আমি অনেক অ্যাপ ট্যাপ ইনস্টল করে ফেলছি, অনেক কিছু দিয়ে ফেলছি, আপনি ইমিডিয়েটলি যদি কোনো ফোনের আপডেট আসে আপডেট দেওয়ার চেষ্টা করবেন, পাশাপাশি ফোনটা রিসেট করে ফেলুন যদি সম্ভব হয়। আর আমি মনে করি কি অন্তত আপনার 3 মাস পর পর হলেও আপনার ফোনটা একবার ফ্যাক্টরি রিসেট দেওয়া উচিত। সো এইভাবে মোটামুটি একটু হলেও প্রতিহত করা যায়। সো এটাই তো আজকের ভিডিওটা ছিল একটা ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এরকমভাবে অনেকের ইন্ডিয়াতে দেখছি অনেকে কিন্তু ক্যামেরা হ্যাকিং করছে, হ্যাকিং করে অনেক টাকা পয়সা দাবি করতেছিল, বিভিন্ন অনেক দেখেছে অনেক ছবি কিন্তু তারা ক্যাপচার করে নিয়ে যাচ্ছিল। সো এই থেকে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে এবং বেঁচে থাকতে হবে। সো আজকে ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনি যদি এখনও আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন সাবস্ক্রাইব করে সদস্যটি হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।